আসসালামু আলাইকুম! আপনাকে স্বাগতম মিথিলা মডার্নে। নতুন স্টাইল, নতুন কালেকশন, সব এখন আপনার হাতের নাগালে। আপনার পছন্দের ব্যাডমিন্টন ব্যাট, badminton flower, ব্যাডমিন্টন নেট, badminton slipper, সাথে আছে শীতের নতুন গেঞ্জি। মান, স্টাইল আর অভিজ্ঞতার নিখুঁত মিশ্রণে আমরা এনেছি এক অনন্য সংগ্রহ। আজই চলে আসুন এবং আপনার খেলার জগতে আনুন নতুন শক্তি।
খেলার মাঠে যারা সত্যিই পারফর্ম করতে চায়, তাদের জন্য এসেছে সেরা চারটি র‍্যাকেট। Titan 7, হালকা ওজন, নিখুঁত ব্যালেন্স আর দ্রুত প্রতিক্রিয়া। HEAD, জাপানিজ গ্রাফাইট ফ্রেম ও প্রফেশনাল টাচ। Yonex, বিশ্বমানের ব্র্যান্ড, ট্রাস্ট ও পারফরম্যান্সের প্রতীক। Chichinga, হালকা, টেকসই আর বাজেট ফ্রেন্ডলি। চারটি র‍্যাকেট, একটাই লক্ষ্য, আপনার খেলা হোক শক্তিশালী, দ্রুত ও আত্মবিশ্বাসে ভরা।
খেলার মাঠে যারা পারফরম্যান্সে বিশ্বাসী, তাদের জন্যই এসেছে নতুন প্রজন্মের র‍্যাকেট Flower P777 আর Flower Gio X। Flower P777, দারুণ ব্যালেন্স, হালকা ওজন আর নিখুঁত নিয়ন্ত্রণ। Flower Gio X, শক্ত ফ্রেম, টেকসই ডিজাইন আর পাওয়ারফুল টেনশন। স্টাইল, স্পিড আর স্টেবিলিটি একসাথে পেতে চাইলে নিয়ে নাও Flower P777 বা জিও এক্স আর আনো নতুন শক্তি তোমার খেলায়।
নিজের উঠোনে বা মাঠে তৈরি করো তোমার নিজের ব্যাডমিন্টন কোর্ট। নিয়ে নাও টেকসই, হালকা ও সহজে বহনযোগ্য ব্যাডমিন্টন নেট। টার্গেট, মজবুত nylon fibre, steel rod support আর পারফেক্ট সাইজ, যা দেবে প্রফেশনাল খেলার অনুভূতি। সহজে সেট করো, খেলো যখন খুশি। ব্যাডমিন্টন নেট, যে কোনো সময়, যে কোনো জায়গায় খেলো।
খেলাতে গিয়ে কি হাত পিছলে যায়? তোমার ব্যাটের ধরন ঠিকমতো থাকছে না? নিয়ে নাও ব্যাট স্লিপার গ্রিপ। নরম, ঘাম শোষণকারী আর হ্যান্ড ফ্রেন্ডলি। খেলো যতক্ষণ খুশি, না থাকবে ঘাম, না থাকবে পিছলানো। ব্যাট স্লিপার গ্রিপ, শক্তি, আরাম ও নিয়ন্ত্রণ।
শীতের দিনে আরাম আর স্টাইল দুটোই চাইলে নিয়ে এসো শীতের কালেকশন, শর্ট হাতা ও লম্বা হাতা গেঞ্জি। শর্ট হাতা গেঞ্জি, হালকা, আরামদায়ক, যেখানে খুশি পরার জন্য মানানসই। লম্বা হাতা গেঞ্জি, নরম, উষ্ণ এবং ঠান্ডা দিনে রাখবে পুরো দিন আরামদায়ক। আরটি স্টাইলিশ রং ও ফিট, স্কুল, কলেজ, অফিস বা আউটডোর সব জায়গায় পারফেক্ট। শীতের কালেকশন, উষ্ণ থাকো, স্টাইলিশ দেখাও।
তো আর দেরি কিসের? আজই চলে আসুন মিথিলা মডার্নে। ঠিকানা আবদুল্লাপুর পুরাতন বাজার, VIP Road, Mithila Modern. যোগাযোগ AH সুমুজ, মোবাইল নাম্বার 01614832873। মিথিলা মর্ডান, মান, স্টাইল ও অভিজ্ঞতার নিখুঁত মিশ্রণ।